কথাটা একবার হলেও শুনে যান। ছেলেদের বিয়ের পর দুটো কাঠগড়ায় দাঁড়াতে হয়, এক মা আর এক বউ। আর এদের দুজনকে মানিয়ে নিতে নিতে ছেলেদেরকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হয়। কথাটা যদি ঠিক হয় একটু কমেন্টে জানাবেন। পৃথিবীতে যে তোমাকে বেশি সন্দেহ করে, মনে রেখো সে তার জীবনের থেকেও বেশি তোমাকে ভালোবাসে, কারণ সে তোমাকে কখনো হারাতে চায় না। পুরুষ যখন অভাবে পড়ে, নারীর তখন টাকার চাহিদা বাড়ে। আর পুরুষ যখন টাকা ইনকামের জন্য ব্যস্ত হয়ে পড়ে, তখন নারীর যৌবনের চাহিদা বাড়ে। আর এই দুটো তালে মিলিয়েই নারী পুরুষকেই হারিয়ে ফেলে। সূর্যের তাপ আর স্বামীর রাগ দুটোকেই সহ্য করতে শেখো, কারণ দেখবে সূর্য যখন অস্ত যায়, গোটা পৃথিবীটা অন্ধকারে ভরে যায়। তেমনি তোমার জীবন থেকে যদি তোমার স্বামী চলে যায়, তোমার জীবনটাও অন্ধকারে ভরে যাবে। এই যে পাড়ার বড় বড় দিদিরা, কাকিরা, জেঠিরা, জেঠিমারা, আপনাদেরকে বলছি শুনে যান, সন্ধেবেলায় সন্ধে প্রদীপ দিলেই না সতী হওয়া যায় না, আর বড় বড় ঘোমটা দিলেও না সতী হওয়া যায় না। ওই ঘোমটার নিচে খ্যামটা নাচ হয়, আর ওই খ্যামটা নাচ দেখার জন্য দর্শকের অভাব হয় না। একজন পুরুষ সারাদিন পরিশ্রম করে শুধুমাত্র ঘরে ফেরে একটু শান্তি পাওয়ার আশায়, আর সেখানে একজন স্ত্রী যদি মনে করে তাকে স্বর্গের সুখও দিতে পারে, আবার নরকের যন্ত্রণাও দিতে পারে।